বন্ধুরা, আজকে আমি তোমাদের কিভাবে সর্ষে ভাঙায় সেটা আজকে দেখাবো, কারণ আমাদের তো সর্ষে ভাঙিয়ে খাওয়া হয় এই। আর সর্ষে থেকে কিভাবে তেল বার হয় সেটাও তোমাদের দেখাবো। তোমরা দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে সর্ষের মেশিন, কিভাবে সর্ষেটা পেশাই করা হয়, কিভাবে কি করা হয় তা তোমরা দেখতে থাকো যে সর্ষে কিভাবে সর্ষের থেকে তেলটা বার হয়। এই হচ্ছে বস্তার মুখ খুলছে, এই হচ্ছে বস্তার মুখ খুলছে, কারণ সবাই লাইন দিয়ে যায়, তাই এক একজন লাইন আছে। এই যে সর্ষে খুলছে দেখেছো, এই হচ্ছে আমাদের সর্ষে। এই সর্ষেগুলো এইবারে পেশাই করা হবে। এই ঢেলে দিল, ঢালা হয়ে গেল। এবার কিন্তু পেশাই মেশিন ঘুরছে, দেখতে পাচ্ছ, এই পেশাই মেশিন ঘুরছে, সর্ষেগুলো পেশা হচ্ছে। এবার এই সর্ষে থেকে কিভাবে খোল বার হয়, কিভাবে তেল বার হয় সেটাই আজকে তোমাদের দেখাবো। আর দেখতেই পাচ্ছ সর্ষের মেশিনে দেওয়া হয়ে গেছে আর সর্ষে ঘুরছে, দেখো সর্ষে কিন্তু ঘুরছে, এই যে সর্ষে দেখাচ্ছে, দেখো দেখতেই পাচ্ছ সর্ষেগুলো কিরকম ঘুরছে, মানে পেশাই হচ্ছে, বুঝতে পারছো? এই পেশাই করা হচ্ছে। আর এইবারে সর্ষেগুলো নাড়িয়ে দিতে হয়, কারণ সব জটলা পেকে যায় তো, ওই কারণে সর্ষেগুলো, ওই জন্য সর্ষেগুলো ভেঙে দিতে হয়, তাই উনি ভেঙে দিচ্ছে। ইনি হচ্ছে সর্ষে পেশাই করে। এই দেখেছো কেমন জটলা পেকে যাচ্ছে, তাই উনি ভেঙে দিচ্ছে। এই দেখো ভেঙে দিচ্ছে। আর ইনি হচ্ছে সর্ষে পেশাই করে। তো শুনতেই পেলে উনি কতদিন ধরে কাজ করছে। আর এই যে একদিকে সর্ষে পেশাই হচ্ছে, আর একদিক দিয়ে কিন্তু খোল বার হয়ে যাবে, সেটাও দেখাবো খোল কিভাবে বার হচ্ছে আর তেলটা কিভাবে পড়ছে। তো এই যে মেশিন, এই দেখো, এইটা হচ্ছে গিয়ে খোলের মেশিন। খোল থেকেও কিন্তু বন্ধুরা তেল বার হয়, সেটাও দেখতে হবে। এই মেশিনগুলোর মধ্যে এই চারটে মেশিন রয়েছে, তার থেকে তেল বার হবে।
এই দেখো তেলের কাপগুলো কিন্তু পাশে রয়েছে। সর্ষেটা গুঁড়ো হয়ে গেছে, এই দেখো সর্ষে গুঁড়ো হয়ে গেছে। এই যে খোল দেখতে পাচ্ছ, আর এই দেখো এগুলো গুঁড়ো হয়ে গেছে। এইবারে তেলটা প্রেসার করে তেল বার হবে, ভালো করে প্রেসারের পর তেলটা বার হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে মেশিন ঘুরছে। এই দেখো মেশিনটা কিরকম ঘুরছে। আর এই দেখো তেল বার হচ্ছে মেশিন থেকে, দেখতে পাচ্ছ? এই যে সর্ষের তেল বার হচ্ছে, এটা কিন্তু সর্ষের তেল গেঁজা হচ্ছে, কিন্তু তেলটা পরে আবার যখন গেঁজাটা ওই পড়ছে তো তাই গেঁজা হচ্ছে। আর সর্ষের তেল তোমরা মানে ধান ভাঙানোর সর্ষের তেল যেটা, সেটা হচ্ছে খেয়ে দেখবে তোমরা, এতটাই ঝাঁঝ, এতটাই ঝাঁঝ, মানে খেতেই পারবে না, প্রচন্ড ঝাঁঝ হয় তেলটায়। আর আমি কিন্তু ওখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দেখছিলাম, আর আমারও খুব ঝাঁঝ লাগছিল, আমার নাক মুখ সব জ্বলে যাচ্ছিল। তোমরাও যদি কোনোদিন এরকম মেশিনের পাশে দাঁড়িয়ে থাকো তোমরাও বুঝতে পারবে ব্যাপারটা, কিন্তু এটা তো আর ভিডিও দেখে বোঝা যাবে না। তেল পড়ছে দেখতে পাচ্ছ, এই দেখো তেল পড়ছে, এই যে তেল পড়ছে। আর উনি হচ্ছে এই যে খোল বার করছে, এই দেখো, এই দেখো মেশিনটা কিভাবে ঘুরছে দেখতে পাচ্ছ। আর এই দেখো খোল পড়ছে, এই দেখো, দেখেছো এই যে কিরকম খোল পড়ছে, এই দেখো খোল পড়ছে। এটা হচ্ছে খোলের মেশিন, এই মেশিনটা থেকেই খোল পড়ে। আবার ওর থেকেও কিন্তু আবার তেল বার হবে, তোমরা ভেবো না যে খোল কোনো কাজে লাগবে না, এটা থেকেও আবার পেশে তেল আবার তেল বার হবে। এই দেখো খোল বার হচ্ছে, আর একদিক থেকে তেলও বার হচ্ছে। আমি তোমাদের দেখাচ্ছি কোথা থেকে তেল বার হচ্ছে আর কোথা থেকে খোল বার হচ্ছে। এই দেখো খোল বার হচ্ছে, এটা হচ্ছে খোলের মেশিন।
দেখো কিরকম খোল বার হচ্ছে, দেখতেই পাচ্ছ কিরকম খোল বার হচ্ছে। দেখো খোলগুলো কিরকম হয়ে গেছে, দেখেছো কত এক একটা কত চাঙের মতন বার হচ্ছে বড় বড়। আর ওইদিকে কিন্তু আরো মেশিন চলছে। এই দেখো তেল বার হচ্ছে, এটা খোল থেকে তেল বার হচ্ছে। এই দেখো দেখেছো তেল বার হচ্ছে। এই সর্ষের তেল হচ্ছে গিয়ে খুব ঝাঁঝ, এই সর্ষের তেল যেটা বলে খাঁটি খাঁটি সর্ষের তেল। আমরা কিন্তু দোকানে কিন্তু খাঁটি সর্ষের তেল পাই না, কিন্তু এই ঘান ভাঙাতে গেলে আমরা খাঁটিটাই পাবো, দোকানে তো ভেজাল। আর দেখতেই পেলে তোমরা সব ভিডিওটা পুরো।